ভিডিওতে ফলোয়ার এবং রিচ বাড়ানোর উপায়। ভিডিওতে ফলো এবং রিচ বাড়বে কখন? যখন একটা ভিডিও দশ লাখ, পনেরো লাখ বা বিশ লাখ ফলোয়ারের একটা ভিডিও আপনি যখন একটা পেজের যখন ভিডিও আপনি দেখবেন, দেখার পর ওইখানে আপনি এক মিনিট হলেও আপনি ভিডিও আপনাকে দেখতে হবে। আপনি যদি ভিডিও দেখার মন মানসিকতা না থাকে তাহলে আপনি ওইখান থেকে অন্য ভিডিও আপনি দেখার চেষ্টা করেন। আপনি যখন একটা এক মিনিটের ভিডিও দেখবেন, দশ লাখ বা পাঁচ লাখ বা এক লাখ বা দুই লাখ ফলোয়ারের পেজে যখন এক মিনিট আপনি ভিডিও দেখবেন, দেখার পর যখন একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা কিন্তু ধীরে ধীরে কিন্তু রিচ বাড়তে থাকবে। আপনি যে ওখানে কমেন্ট করে রাখছেন আপনার পেজ থেকে, তখন দেখবেন যে হলো এখান থেকে যারা বাকি যারা কমেন্ট করবে তারা তারাও কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে। আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনি এখান থেকে দেখা যায় অন্য কেউ ওই ভিডিওতে কিন্তু দেখা যায় যে তারা কমেন্ট করছে, এরকম কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন যাবে। এবং আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আপনি যদি কোথাও কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু এটা দেখতে পায়। তখন কিন্তু অটোমেটিকলি ভাবে কিন্তু পেজের পেজের কিন্তু রিচ বাড়ে। আপনার যদি পেজ ফেসবুক পেজে যদি ভিডিও থাকে, অরিজিনাল যদি কোনো মেকিং করা যদি ভিডিও থাকে আপনার ফেসবুক পেজে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে রিচ যখন আপনার পেজে বেড়ে যাবে তখন কিন্তু ওই ভিডিওগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিস্তার করবে। বিস্তার যখন করবে তখন কিন্তু দেখা যায় যে গাছের যেরকম ডাল শাখা পোশাখা হয়ে যায়, এরকম ধরনের দেখা যায় যে ওই আপনার পেজের ভিডিওগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের কাছে যখন যাবে তখন কিন্তু লাইক দিবে বা আরো কমেন্ট করবে, তখন কিন্তু ধীরে ধীরে কিন্তু এভাবে কিন্তু পেজের রিচটা কিন্তু বেড়ে যাবে, ভিডিওর রিচগুলো কিন্তু তখন বেড়ে যাবে, তখন কিন্তু আপনার হলো ফলোয়ার আসবে। যতক্ষণ পর্যন্ত আপনার হলো ফেসবুক পেজের রিচ না বাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ভিডিওগুলো বিভিন্ন জনের কাছে পৌঁছাবে না। যখন রিচ বাড়বে তখনই কিন্তু ভিডিওগুলো অন্যজনের কাছে পৌঁছাবে, আর অন্যজনের কাছে যখন পৌঁছাবে তখনই কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট করবে বা লাইক করবে, তখন কিন্তু আপনার ফলো আসার সম্ভাবনা থাকবে বা হান্ড্রেড পার্সেন্ট এবং হলো এক হাজার পার্সেন্ট বা এক কোটি পার্সেন্ট আমি শিওর দিয়ে বলতে পারবো এবং আমি নিজে পরীক্ষিত প্রমাণিত। তাই আমি বলবো আপনারা যে সমস্ত ভিডিওগুলোই আপনার সামনে আসুক, যেটা আপনার ভালো লাগবে সেই ভিডিওগুলো আপনারা লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং হলো এক মিনিট ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তিনটা কাজ আপনাকে অবশ্যই করতে হবে। এই তিনটা কাজ যদি আপনি করতে না পারেন তাহলে আপনি তার ভিডিও আপনার দেখার দরকার নাই, আপনি স্কিপ করে অন্য জায়গায় চলে যান।